হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো কত বড় গোলাপ ফুলটা হয়েছে, আর এই গাছটা নার্সারি থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো খুব সুন্দর লাগছিল গোলাপ ফুলটা দেখতে, তো তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো চলো তারপর দেখো মুড়ি খেতে বসে গিয়েছি, পকোড়া বাঁধাকপির তরকারি দিয়ে। তো চলো মুড়িটা খেয়ে নিই। আর এদিকে মা মানে আজকে বাঁধাকপির তরকারি করবে, তো গাজর ছিল, তো গাজর বাঁধাকপি একসাথেই রান্না করবে। আর দেখো ফুলকপি ভাজা করবে, তার জন্য ছোটো ছোটো করে ফুলকপি কেটে নিয়েছে। এদিকে দেখো মা সকাল সকাল স্নান করে খই ভাজতে বসে গিয়েছে, কারণ সামনেই আমাদের গোপালের সেবা আসছে, গোপালের পুজো, তো তার জন্য মুরকি করতে হবে। তো মা ওই জন্য স্নান করে খই ভাজতে বসে গিয়েছে, কারণ খেয়ে নিলে বা কিছু রান্না বান্না করে নিলে তারপর আর হবে না, স্নান করেই করতে হবে। তো তাই জন্য সকাল সকাল স্নান করে আগে খইটা ভেজে নেবে, তারপর রান্না বান্না সব কিছু করবে। তো মা এখানে খই ভাজছিলো আর আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করছিলাম। তো দেখো মানে খই ভাজার আওয়াজটা শুনতে খুব ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তোমরা যারা যারা দেখোনি বা যারা যারা জানো না, তো তারপরে এই সব খইগুলোকে পরে আবার বাছা হবে। তোমাদের সাথে খই ভাজার আওয়াজটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মা এখন খইগুলো ভেজে নেবে, তারপর যে ধানগুলো থাকবে সেইগুলোকে আবার বেছে নিতে হবে। তারপর পরের দিনে মানে আজকে আর করবে না, পরে আবার গুড় মিশিয়ে নেবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে সব ভিডিওই দেবো, তোমরা দেখতে থাকো পুরোটা। দেখো খই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা চালনা দিয়ে ভালো করে নেড়ে নেবে খইগুলো, যাতে যে ধানগুলো আছে সেগুলো বেরিয়ে যায়। তারপর আবার পরে আবার বাছতে হবে যে ধানগুলো থাকবে। তো তারপর দেখো খেতে বসে গিয়েছি, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু ভাজা, চচ্চড়ি আর ছিল ডাল। বিকালবেলা একটু আউলচাঁদ মন্দিরে এসেছিলাম ঘুরতে, আর মন্দিরটা রং করেছে সেটাও দেখতে এসেছিলাম, আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগছে।
প্রত্যেক বছর আমাদের এই সময় মন্দিরটা রং করা হয়, কারণ সামনে আমাদের মৎস্য আসছে, বড় পুজো বলতে পারো আমাদের। তো বাইরে যারা থাকে তারাও আসে এই দিনটা, মানে এই দিনটা সত্যি কেউ মিস করে না। তো তোমাদের সাথেও শেয়ার করব, খুব তাড়াতাড়ি সেই দিনটা আসছে, আর আমিও খুব এক্সাইটেড আছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে দেখো কাঠ কেটে রাখা হয়েছে, কারণ এখানে আটা উনুন আছে, মৎস্য হবে, অনেক কিছু রান্না বান্না হবে। তো দেখো কাঠ কেটে রেখেছে, মানে পৌষ মাসের 10 তারিখে কাঠ কেটে রাখা হয়েছে। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই দিনটাতেই কাঠ কাটা হয়, তো সেই জন্য এখানে কাঠ কেটে রাখা হয়েছে। তারপর চারিদিকটা দেখো গাছপালা কেটে, কারণ বান হয়েছিল, অনেক কিছু হয়েছিল, তো নোংরা হয়েছিল চারিদিক, তো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে লোকজন দিয়ে, চারিদিকটা পরিষ্কার করছে, বন জঙ্গল আছে সেগুলো। তো সেই জন্য এখানে সবাই মানে খাওয়া দাওয়া হবে, খিচুড়ি খেতে বসবে, ওই জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো চলো এবার বাড়ি চলে যাব, আমি কাকিমারা সবাই বাড়ি চলে যাব এবার। আর একবার মানে হাঁটতে আসা হলো, মন্দিরটা দেখেও গেলাম, আর তোমাদের সাথেও শেয়ার করা হলো। আর এটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আজকের আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মানে মরুভূমি মরুভূমি এরকম লাগছে, আর মানে তুলো ভেজা তুলোর মতো লাগছে দেখতে, তো খুব সুন্দর লাগছিলো। আর তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। আর দূরে দেখো সূর্য মামা অস্ত যাচ্ছে, তো খুবই সুন্দর একটা দৃশ্য বলতে পারো। আর দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে টাওয়ার, তো আমাদের বাড়ির কাছেই খুব টাওয়ারটা, কিন্তু তাও কেন এত নেটওয়ার্কের সমস্যা হয়, এত প্রবলেম হয় বুঝি না। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তারপর দেখো একটা মোষের গাড়ি আসছিলো, তো সরু রাস্তার মধ্যে কোথায় দাঁড়াবো বুঝতে পারছিলাম না, তো তারপর পাশের নিচে খালে গিয়েই দাঁড়াতে হলো আমাদের। আর আমি ভিডিও করছিলাম বলে ছেলেটা দেখো মুখটা ঢাকা নিয়ে নিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তারপর মেঘটা দেখতে দেখতে চলে এলাম বাড়ি। আর তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।